জি ভাইজান।
সবসময় আপনি হাসি খুশি থাকেন, মানে এই জিনিসটা
ভাইজান আমার মনটা সাদা সিধা ভাইজান, আমার মন খুব, আমার মনের ভিতরে সবসময় আনন্দ থাকে ভাইজান।
যার কারণে কি মানে মন ভালো থাকে দেখে কি এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো সবসময় তৈরি করেন।
জি ভাইজান।
আর এমন একটা প্রাইস দেন যে প্রাইস বাংলাদেশে আর কারো পক্ষে দেওয়া সম্ভব থাকে না।
জি না ভাইজান,
দেখেন এমন একটা প্রিমিয়াম কোয়ালিটির খাট, যেটা হচ্ছে মানে বলা যায় যে এরকম নকশাই আসলে অনেক জায়গায় তৈরি করতে পারবেন, আর তৈরি করলেও 2.5 ইঞ্চি মোটা কাঠ দিয়ে আপনার এত সুন্দর নকশার একটা খাট আপনি দেন মাত্র 45,000-এ।
না ভাইজান। জি ভাইজান।
দেখেন সলিড আকাশমণি কাঠের মধ্যে আমি যেটা সবসময় বলি যে মা ফার্নিচার কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সব খাটগুলো তৈরি করে, তার মধ্যে কিন্তু এটা একটা।
জি
দেখেন কি রাজকীয় নকশা, নিজস্ব কারখানায় তৈরি এবং যথেষ্ট দক্ষ কাঠমিস্ত্রি দিয়ে কিন্তু এগুলো নকশা করা হয়, যার কারণে এত সুন্দর ফিনিশিং থাকে সবসময়। এখানে কি মাছের আঁশের মতো দিচ্ছেন না?
জি ভাইজান, মাছের রাসটা দিয়েছি ভাইজান।
আচ্ছা, যেটা আপনি বলেন সবসময় যে 45,000 টাকা, মানে এত কমে কিভাবে এই প্রিমিয়াম খাটগুলো আপনারা দেন বলেন তো?
জি জি ভাইজান, আমাদের কস্টিং খরচটা কম হয় ভাইজান।
হুম
আমরা এখানে বাগান থেকে নিজেরাই মিস্ত্রি মেল আছে, আমরা কাঠগুলো কম দামে কিনতে পারি, সেই জন্য আমরা কম দামে বিক্রি করতে পারি ভাই।
হুম
আপনি যদি এটা বাইরে থেকে কিনতে যায় কাস্টমার, বাড়িতে বানাতে গেলে 60 থেকে 70 হাজার টাকা খরচ হবে।
হুম হুম
আমরা সেক্ষেত্রে আমরা মাত্র 45,000 টাকা বিক্রি করতেছি, মানে আমার ডেলিভারি ভাই এটাও 2.5 ইঞ্চি ভাইজান।
এই নিচের পাটটা কত মোটা ভাই? 2.5 ইঞ্চি,
জি ভাইজান, মাঝখানে ঘুরে হলো আপনার দুইটা, মাঝখানে ডাসা যে এটাও দুইটা ভাইজান।
মানে একটা খাট একটা মানুষের মানে
এটা ভাই যুগ যুগ পার হওয়া যাবো ভাই একটা খাটে।
জীবন পার হয়ে যাবে।
জি ভাইজান।
আচ্ছা, এবং আমরা দেখতে পাচ্ছি যে কাঠের ফাইবারগুলো দেখেন কি সুন্দর সলিড আকাশমণি কাঠের ফাইবার। আর আকাশমণি কাঠটা চেনারও একটা উপায় আছে সাথে ভাই,
উপায় ভাইজান, এই যে গিটগুলা ভাইজান, এই যে দেখেন, এই গিটগুলা সব অরিজিনাল আকাশমণি কাঠের গিটগুলা থাকবে ভাইজান।
এই যে এখানেও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে এখানে আছে, এই যে দেখেন, এই গিটগুলা কিছু কিছু কাস্টমার পরে কালো কেন, কিন্তু কাঠের এটা জন্মতেই দোষ ভাইজান, এই গিটগুলা থাকবেই। এটার জন্য আকাশমণি কাঠটা
আর মাচাটাও দেন আপনারা 1 ইঞ্চি মোটা, মানে একটা খাট নিলে একটা মানুষের জীবন পার।
1 ইঞ্চি আর আপনার 4 ইঞ্চি। হ্যাঁ, জীবন পার হওয়া যাবো ভাইজান।
আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে, এবং এইখান থেকেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সকল ফার্নিচারগুলো তৈরি হয়ে সারা বাংলাদেশে প্রায় 35-40 বছর দিয়েছে, কারখানা থেকে নিতে পারে।
জি ভাইজান।